নমস্কার সবাইকে, স্বাগত জানাই Guide Tripura চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আবারও তোমাদের জন্য নিয়ে আসলাম প্রতিবারের মতোই ত্রিপুরা রাজ্যের মধ্যে এই সপ্তাহের বাছাই করা দশটি প্রাইভেট জব নোটিফিকেশন। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, কারণ প্রত্যেকটি বিজ্ঞপ্তি রয়েছে খুবই ইম্পর্ট্যান্ট। তো চলো বেশি দেরি না করে দেখে নিই এই সপ্তাহের বাছাই করা দশটি প্রাইভেট জব নোটিফিকেশনগুলি কী কী। প্রথম যে বিজ্ঞপ্তিটা এসছে সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, Agartala শহরের প্রতিষ্ঠিত হোটেলে রিসেপশনের জন্য কম্পিউটার সফটওয়্যার, এমএস এক্সেল ও অ্যাকাউন্ট জানা নিম্নলিখিত শিফটিংয়ে অভিজ্ঞ কর্মী চাই। সকাল সাতটা থেকে বিকেল তিনটা ও বিকেল তিনটা থেকে রাত এগারোটা পর্যন্ত। অর্থাৎ এখানে Agartala শহরের মধ্যে কিন্তু একটি হোটেলের জন্য রিসেপশনিস্ট পদে তোমাদের নিয়োগ করা হবে, যেখানে তোমাদের কম্পিউটার স্কিল থাকতে হবে, যেখানে এমএস এক্সেল সম্বন্ধে তোমাদের অভিজ্ঞতা থাকতে হবে এবং দুটি শিফটে তোমাদের সে কাজ করতে হবে, সেটা তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে তোমরা কিন্তু এই মোবাইল নাম্বার একটি দিয়ে দেওয়া হয়েছে, সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে, Agartala একটি প্রতিষ্ঠিত ডায়াগনস্টিক সেন্টারের জন্য নার্সিং স্টাফ ও ল্যাব টেকনিশিয়ান প্রয়োজন। অর্থাৎ এখানে কিন্তু তোমাদের নার্সিং স্টাফ ও ল্যাব টেকনিশিয়ান নিয়োগ করা হবে। তো তোমরা যারা যারা এলিজিবল বা ইন্টারেস্টেড রয়েছো তাহলে তোমরা কিন্তু নিচে মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে যোগাযোগ করার জন্য, সেখানে যোগাযোগ করে তোমরা কিন্তু আবেদন করতে পারো। এই বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে যে একটি গার্মেন্টস স্টোরের জন্য কিন্তু সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হবে, যেখানে তোমাদের কিন্তু two years minimum working experience থাকতে হবে। যদি তোমরা কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে কিন্তু তোমাদের বায়োডাটা সেখানে মেইল করার জন্য একটি ইমেল আইডি দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা সেই ইমেল আইডিতে তোমাদের রিজিউম সেন্ড করে তোমরা কিন্তু আবেদন করতে পারো। যদি এবার বিজ্ঞপ্তিটা এসছে একটি বিদ্যালয় থেকে, যেখানে বিদ্যাজ্যোতি স্কুল থেকে, যেখানে আর্ট, মিউজিক, ডান্স, ড্রামা এবং যোগা টিচার নিয়োগ করা হবে। প্রত্যেকটি ক্যাটাগরিতে কিন্তু একটি একটি করে পোস্টে কিন্তু তোমাদের নিয়োগটা হবে, যেখানে তোমাদের আগামী পনেরো সাত দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু সেই বিদ্যালয়ে, যে বিদ্যালয়ের নাম হচ্ছে ডক্টর বি আর আম্বেদকর বিদ্যাভবন, যেটির অ্যাড্রেস হচ্ছে আড়ালিয়া, Agartala, ওয়েস্ট ত্রিপুরা। তো তোমরা আগামী পনেরো সাত দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু যারা যারা এলিজিবল এবং ইন্টারেস্টেড রয়েছে তোমরা কিন্তু সেখানে আবেদনপত্র জমা দিতে পারো এবং সেখানে তোমাদের কিন্তু পার ক্লাসে দুশো টাকা করে দেওয়া হবে এবং ম্যাক্সিমাম ত্রিশটি ক্লাস তোমাদের এক মাসে দেওয়া হবে। তো যারা যারা ইন্টারেস্টেড তোমরা অবশ্যই ডিউরিং অফিস আওয়ার সেই স্কুলের অ্যাড্রেসে অফিসে গিয়ে তোমরা আবেদন করতে পারো।
এবারে বিজ্ঞপ্তিটিতে একজন ম্যানেজার ও একজন সেলসম্যান নিয়োগ করার জন্য বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে আগরতলায় একটি সিলভার জুয়েলারির জন্য একজন ম্যানেজার ও একজন সেলসম্যান প্রয়োজন। বেতন আলোচনা ক্রমে হবে। এখানে দুটি মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, তোমরা যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে সেই দুটি মোবাইল নাম্বারের মধ্যে যোগাযোগ করে কিন্তু আবেদন করতে পারো। তো এই বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে যে urgently need female candidates experience on computer Excel internet, অর্থাৎ এখানে কিন্তু একজন ফিমেল ক্যান্ডিডেটকে নেওয়া হবে যার এমএস এক্সেল এবং ইন্টারনেট সম্বন্ধে কম্পিউটারে সেই অভিজ্ঞতা থাকতে হবে। যদি তোমরা যারা ফিমেল ক্যান্ডিডেট রয়েছে তোমরা যদি ইন্টারেস্টেড হয়ে থাকো, নিচে নিচে একটি ইমেল আইডি দিয়ে দেওয়া হয়েছে, তোমরা কিন্তু সেই ইমেল আইডিতে তোমাদের বায়োডাটা অর্থাৎ সিভি সেন্ড করে তোমরা আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটিতে একজন মেল অফিস অ্যাটেন্ডেন্ট নিয়োগ করার জন্য এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে। তো যেখানে বলা হয়েছে যে reputed service center needs male office attendant, সেখানে বায়োডাটা মেল করার জন্য একটি ইমেল আইডি দিয়ে দেওয়া হয়েছে, পাশাপাশি কন্ট্যাক্ট করার জন্য একটি মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। তো যদি তোমরা কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো তোমরা সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে সেই ইমেল আইডিতে তোমাদের বায়োডাটা সেন্ড করে কিন্তু আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে Agartala মেলার মাঠ স্থিত মোবাইল দোকানের জন্য সেলস বয় ও টেকনিশিয়ান চাই। সেখানে বায়োডাটা হোয়াটসঅ্যাপ করার জন্য মোবাইল নম্বর দিয়ে দেওয়া হয়েছে, এখানে কিন্তু তোমরা কল করার জন্য এখানে মানা করা দেওয়া হয়েছে। তো অর্থাৎ মোবাইলের দোকানের জন্য কিন্তু সেলস বয় এবং টেকনিশিয়ান সেখানে নিয়োগ করা হবে। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড তোমরা কিন্তু সেই হোয়াটসঅ্যাপে তোমাদের ডিটেলস সেন্ড করে তোমরা আবেদন করতে পারো। এই বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে require female receptionist for C R S Memorial Dental Clinic, অর্থাৎ এখানে সিআরএস মেমোরিয়াল ডেন্টাল ক্লিনিকে কিন্তু ফিমেল রিসেপশনিস্ট নিয়োগ করার জন্য এই বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে। যেখানে অ্যাড্রেস এখানে দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ কামান চৌমুহনী। তো এখানে যারা তোমরা আবেদন করবে তোমাদের কোয়ালিফিকেশন কিন্তু মিনিমাম গ্র্যাজুয়েশন লাগবে। কন্ট্যাক্ট করার জন্য দুটি নম্বর দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল রয়েছে তোমরা অবশ্যই যোগাযোগ করে আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটা এসেছে বৃন্তাক শিক্ষা নিকেতন বাইখোড়া সাউথ ত্রিপুরা থেকে। সেখানে অনেকগুলো পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে, যেখানে পিজিটি টিচার থেকে শুরু করে বিভিন্ন ফ্যাকাল্টি এবং এলডিসি ইউডিসি সহ ডাটা এন্ট্রি অপারেটর সহ বিভিন্ন পোস্টে কিন্তু সেখানে নিয়োগ করা হবে। বিস্তারিত তোমরা ভিডিও পোস্ট করে দেখতে পারবে বা নোটিফিকেশনটি আমি আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে কিন্তু আপলোড করবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। আগামী বারো তারিখ কিন্তু তোমাদের ওয়াক ইন ইন্টারভিউ হবে, স্যালারি কিন্তু তো আলোচনা ক্রমে হবে। তো যারা যারা তোমরা এলিজিবল রয়েছে বিভিন্ন পোস্টের জন্য এবং যারা ইন্টারেস্টেড রয়েছে অবশ্যই সেখানে ইন্টারভিউর দিন সেখানে তোমাদের এসেন্সিয়াল ডকুমেন্টগুলো নিয়ে উপস্থিত থাকবে এবং ইন্টারভিউতে বসবে। এখানে যোগাযোগ করার জন্য একটি মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, তোমরা বিস্তারিত জানতে মোবাইল নাম্বারেও যোগাযোগ করতে পারো। তো এই ছিল ত্রিপুরা রাজ্যের মধ্যে এই সপ্তাহের বাছাই করা দশটি প্রাইভেট জব নোটিফিকেশন।
আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবে। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।